যারা নিরামিষ ভোজন করেন খুব মন দিয়ে শুনবেন। ভক্ত যদি কখনো পতন হয়ে মনুষ্য দেহ ত্যাগ করে থাকেন, কৃষ্ণ নাম যারা পেয়েছেন, কৃষ্ণ দীক্ষা যারা পেয়েছেন, তারা যদি কখনো কখনো অপরাধ দ্বারা, ভগবানের ইচ্ছাকৃত দ্বারা বা কোনো অপরাধ হেতুক মহৎ অপরাধের চরণে, কোনো বৈষ্ণবের চরণে অপরাধ হয়ে যদি এই মনুষ্য দেহ যদি হারিয়েও যায়, কিন্তু তথাপি তারা কখনোই ওই মাংসাশী প্রাণী দেহ লাভ করে না। কৃষ্ণ ভক্ত এই জন্মে যদি একবার নিরামিষ আহার তার জীবনে এসে যায়, তাহলে পরবর্তী জন্মে যদি তিনি মনুষ্য দেহ নাও পায়, হয় বৃক্ষ হবে, নাই হরিণ হবে, নাই গোমাতা হবে, কিন্তু বাঘ, কুমির, সিংহ, মাংসাশী পশু জীবন তাদের ধারণ হবে না। প্রেম সে বলো।